রাহাত, তুই দেখেছিস ওই পাহাড়টার পাশে একটা গুহা আছে? শুনেছি রাতে ওখান থেকে আলো বের হয়।
হুম, আমিও শুনেছি, কিন্তু কেউ সাহস করে কাছে যায়নি। চল, আজ আমরা গিয়ে দেখি কি আছে ওখানে।
দারুণ আইডিয়া! টর্চটা নেই, চল অভিযানে যাই।
জায়গাটা কেমন ভয় লাগছে, তাই না?
একটু ভয় লাগছে বটে, কিন্তু মজাও লাগছে। ওই যে গুহার মুখ দেখা যাচ্ছে।
গুহাটা অনেক বড়, সাবধানে হাঁটিস।
আরে দেখ, দেয়ালে কিছু লেখা আছে, যে সাহসী সেই পাবে গুপ্তধন।
গুপ্তধন মানে এখানে সত্যিই কিছু লুকানো আছে।
আলো, আলোটা দেখ, দেয়ালের ফাঁক দিয়ে আসছে।
চল কাছে যাই।
এটা একটা পাথর, কিন্তু কি উজ্জ্বল, মনে হচ্ছে জাদুর পাথর।
আমরা সফল! এটা হয়তো শত বছরের রহস্যের চাবি।
গুহাটা কাঁপছে, তাড়াতাড়ি বাইরে চল।
হুহ, বাঁচলাম।
আজকের দিনটা মনে রাখার মতো।
হ্যাঁ, এই জাদুর পাথর আমাদের সাহসের প্রতীক হয়ে থাকবে।